অনেকেই জানি যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে একটা জেনারেল সেভিংস অ্যাকাউন্ট খুলতেই কিন্তু 10 লাখ টাকা ইনিশিয়াল ডিপোজিট লাগে। তো এই অ্যাকাউন্ট খুলতে, standard chartered bank freelancer account খুলতে কত টাকা ইনিশিয়াল ডিপোজিট লাগবে? তো এইখানে আসলে এরকম কোনো বিষয় নেই, আপনি যে কোনো অ্যামাউন্ট দিয়ে হচ্ছে এই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। ধরেন 500 টাকা, 1000 টাকা বা 1 লাখ টাকা, যেটাই আপনার কাছে থাকে, যেটা আপনি দিতে চান সেই অ্যামাউন্টই কিন্তু ইনিশিয়াল ডিপোজিট দিয়ে হচ্ছে আপনি এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো আমরা কিন্তু সবাই জানি যে এই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক হচ্ছে বেসিক্যালি হচ্ছে যারা হচ্ছে হাই সোসাইটি থেকে বিলং করে তাদের জন্য। তো আপনি কিন্তু যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু যে কেউ এই অ্যাকাউন্টটা খুলতে পারবে। এটা আসলে অনেক বড় একটা অ্যাডভান্টেজ, অ্যান্ড যে কোনো অ্যামাউন্ট দিয়ে কিন্তু এই অ্যাকাউন্টটা খুলতে পারবে ইনিশিয়াল ডিপোজিট দিয়ে। যে এই অ্যাকাউন্টে কিন্তু কোনো ধরনের কোনো চার্জ নাই, পুরোপুরি চার্জ ফ্রি হচ্ছে আপনি এই অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। তারপর আমি ডিটেল বলি, যেমন মেইনটেনেন্স চার্জ। তো অন্যান্য ব্যাংকে কি হয় বা অন্যান্য অ্যাকাউন্টগুলোতে কি হয় যে আপনার হচ্ছে এভারেজ ব্যালেন্সের উপরে হাফ ইয়ারলি হচ্ছে হাফ ইয়ারলি হচ্ছে আপনাকে মেইনটেনেন্স চার্জ করে। যেমন হচ্ছে 10,000 টাকার উপরে থাকলেই কিন্তু চার্জ করা শুরু হয়, যদি এভারেজ ব্যালেন্স থাকে হাফ ইয়ারলি। তো এই অ্যাকাউন্টে আপনি যত টাকাই রাখেন না কেন সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো চার্জ হবে না, কোনো ধরনের কোনো চার্জ অ্যাপ্লিকেবল না, মানে পুরোপুরি মেইনটেনেন্স চার্জ ফ্রি হচ্ছে আপনি এই অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন, যেটা কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ সবার জন্য। এই অ্যাকাউন্টের এগেনস্টে আপনি যে ডেবিট কার্ডটা পাবেন সেটা কিন্তু পুরোপুরি ফ্রি, যেটার জন্য হচ্ছে সিঙ্গেল পেনি আপনার খরচ হবে না। যেমন ইস্যুয়েন্স চার্জ করবে না, অ্যানুয়াল চার্জ করবে না, কিচ্ছু করবে না, মানে টোটালি ফ্রিতে আপনি এই কার্ডটা ব্যবহার করতে পারবেন, যেটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ। তো স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একটা কার্ড আপনার কাছে আছে কিন্তু কোনো ধরনের কোনো চার্জ করতেছে না, মানে আনবিলিভেবল বিষয়। এই অ্যাকাউন্টে কিন্তু আপনি ডলারও রাখতে পারবেন, আবার বিডিটিও রাখতে পারবেন। তো bangladesh bank এর একটা রুল আছে, সেটা হচ্ছে যে আপনি যদি বিদেশ থেকে বা বাইরে থেকে কোনো ইনকাম করেন, সেটা তো ডেফিনেটলি ডলারে হবে, যদি বাইরে থেকে আমি ইনকাম করি, তো সেই ডলারের 35% হচ্ছে আপনি ডলারে রাখতে পারবেন বা ডলার আনতে পারবেন, অ্যান্ড 65% হচ্ছে বাংলাদেশি টাকা আনতে পারবেন। তো আপনি এইভাবে আপনি এই অ্যাকাউন্টে হচ্ছে 35% ডলার রাখতে পারবেন অ্যান্ড 65% হচ্ছে বিডিটি রাখতে পারবেন। তো আপনি যদি চান, আর আপনি যদি না চান সেক্ষেত্রে কিন্তু পুরোটাই হচ্ছে বাংলাদেশি টাকা এই অ্যাকাউন্টে রাখতে পারবেন। তো এটা কিন্তু আসলে bangladesh bank এর রুলস, এইটা কিন্তু আসলে ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ঠিক করে দেয় নাই, bangladesh bank এর রুল অনুযায়ী আপনি যেটা চান সেটা করতে পারবেন এই অ্যাকাউন্টে, বা সেই অনুযায়ী হচ্ছে আপনার কারেন্সি আপনি রাখতে পারবেন। তো এই অ্যাকাউন্টের এগেনস্টে কিন্তু কোনো ধরনের কোনো SMS alert charge নাই। আপনার হচ্ছে প্রতি ট্রানজাকশনের SMS চলে যাবে আপনার মোবাইলে, কিন্তু কোনো ধরনের কোনো চার্জ হচ্ছে আপনাকে দিতে হবে না। অনেক ব্যাংকেই কিন্তু SMS alert charge থাকে, যেটা খুবই ডিসগাস্টিং লাগে আমার কাছে পার্সোনালি, কিন্তু কি আর করার, দিতেই হয়। বাট এই অ্যাকাউন্টের এগেনস্টে কিন্তু কোনো ধরনের কোনো SMS alert charge হচ্ছে আপনাকে দিতে হচ্ছে না, যেটা অনেক অনেক বড় একটা অ্যাডভান্টেজ। তো মোট কথা সব কিছুই কিন্তু ফ্রি, মানে আপনার হচ্ছে কোনো ধরনের কোনো টাকা পয়সা কিচ্ছু খরচ হচ্ছে না। ইভেন আপনার মন মতো করে আপনি ইনিশিয়াল ডিপোজিট দিয়ে এই অ্যাকাউন্ট খুলতে পারতেছেন। তো সব কিছু মিলায় আসলে আমি মনে করি যারা ফ্রিল্যান্সার আছেন তাদের জন্য এটা one of the best choice এই এই অ্যাকাউন্টটা। আর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের সার্ভিসও কিন্তু খুবই ভালো, কারণ এখানে আসলে এলিট ক্লাস যারা কাস্টমার আছে তারা কিন্তু বেশিরভাগই এলিট ক্লাস, তো তাদের সার্ভিসটাও কিন্তু ওই রকমই তারা হচ্ছে দেয় বা প্রোভাইড করে। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই যারা ফ্রিল্যান্সার আছেন তারা এই অ্যাকাউন্টটা ফ্রিতে ব্যবহার করতে পারতেছেন, অনেক বড় একটা অ্যাডভান্টেজ। কিন্তু কোনো ধরনের কোনো চেকবুক ইস্যু করা হয় না, তো আপনার যে ট্রানজাকশনগুলো আছে সেগুলো কিন্তু আপনার হচ্ছে ডেবিট কার্ড দিয়ে করতে হবে বা হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং দিয়ে করতে হবে। আপনি কিন্তু চেকবুক এই অ্যাকাউন্টের এগেনস্টে ইস্যু করতে পারবেন না। এই অ্যাকাউন্ট খুলতে আপনার কি কি লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে? তো এই অ্যাকাউন্ট খুলতে কিন্তু বেশ কিছু সাপোর্টিং ডকুমেন্টসের প্রয়োজন হবে। এমনিতেও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য অনেক বেশি ডকুমেন্টের প্রয়োজন হয়। তো প্রথমেই আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার নমিনির এনআইডি কার্ড লাগবে, আপনার ছবি লাগবে, আপনার নমিনির ছবি লাগবে, অ্যাড্রেস প্রুফের জন্য লাগবে হচ্ছে ইউটিলিটি বিলের কপি, অ্যান্ড আপনার ফ্রিল্যান্সার আইডি লাগবে। ডেফিনেটলি ফ্রিল্যান্সার আইডি লাগবে, ফ্রিল্যান্সার আইডি ছাড়া কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। অ্যান্ড লাগবে হচ্ছে আপনার টিন ট্যাক্স সার্টিফিকেট যেটা আছে সেটা, ট্যাক্স সার্টিফিকেটও ডেফিনেটলি এই অ্যাকাউন্ট খুলতে লাগে, ট্যাক্স সার্টিফিকেট ছাড়াও হয় না। অ্যান্ড লাগবে হচ্ছে ইনকাম স্টেটমেন্ট, আপনার যে সোর্স অফ ফান্ড আছে বা হচ্ছে ইনকামের যে কি বলে সোর্স আছে, ইনকাম সোর্স, সেইটার জন্য লাগবে হচ্ছে ইনকাম স্টেটমেন্ট। তো বেশ কিছু ডকুমেন্টই লাগে। তো এর বাইরেও যদি তারা চায় সেক্ষেত্রে ডকুমেন্ট চাইতে পারে, না চাওয়ারই সম্ভাবনাই বেশি, কারণ মোটামুটি এইগুলা থাকলে হচ্ছে আপনি এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো কোয়েশ্চেন, কনফিউশন, কোয়েরিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আমার ফেসবুক পেজ আছে Emocrips, সেখানে আপনারা লাইক দিয়ে কানেক্ট থাকতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। I am signing out for today. Tata.